يسجدان الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام.
ধন্যবাদ জনাব আলাউদ্দিন স্যারকে। আজকের কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত সভার উপস্থিত আছেন শ্রদ্ধেয় জনাব আবিদুর রহমান হুমায়ুন স্যার, অধ্যক্ষ হোসনাবাদ ডিগ্রি কলেজ। মঞ্চে উপস্থিত আছেন জনাব কবির হোসেন মল্লিক, সাবেক। এখানে হতো না। এরপরে যদি স্মরণ করতে হয় তাহলে স্মরণ করতে হয় জনাব আলহাজ মোশাররফ হোসেন মঙ্গু সাহেবের কথা, কারণ তিনি 2002 সালে এই স্কুলটি এমপিভুক্ত করেছিলেন। তখন আমি এই স্কুলের সহকারী শিক্ষক, কিন্তু তারপরে এই স্কুলটা সেই 2002 সালে যদি এমপিভুক্ত না হইতো তাইলে কিন্তু করবেন, কারণ যার উসিলায় এখন এই স্কুলে প্রতি বছর 10, 20, 25 যাই পাস করে তার কথাই কিন্তু স্মরণ করতে হবে।
হুমায়ুন ভাই, আর উপস্থিত আছেন সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ কবির হোসেন মল্লিক, আর উপস্থিত আছেন এলাকার অন্য
ভবন উদ্বোধন অনুষ্ঠানের আজকের এই সভার সভাপতি জনাব আনোয়ার হোসেন শিকদার উপস্থিত। আজকের এই
আমি শহীদ স্যারকে বলবো, আপনি উন্নত শিক্ষিত।
আমার ছোট ভাই সভাপতি উপস্থিত, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সবচেয়ে বড় কথা, যারা একটা গাছ দিয়েছেন স্কুলের জন্য, একটা বাঁশ দিয়েছেন স্কুলের জন্য, যারা নিজেরা মাটি কেটেছেন, যারা খুঁটি পুঁতেছেন, সেই সব লোকগুলো এখানে উপস্থিত, যারা বয়স্ক। তো আমাকে অনেক বলা হয়েছে, মূলত আমি একটা কলেজ প্রতিষ্ঠা করেছি। আমি প্রিন্সিপাল হিসেবে কলেজে ঢুকছি এবং রিটায়ারমেন্ট হয়েছি প্রিন্সিপাল হিসেবে। তো আপনাদের এর আগে যে মন্ত্রী ছিল সিরাজুল হক মন্টু এবং তার ভাই মোশাররফ হোসেন মঙ্গু এমপি ছিল, তারই বড় ভাইয়ের ছেলে অধ্যক্ষ আবিদুর রহমান হুমায়ুন।
তো এই স্কুলের ব্যাপারে আমার সবসময় এই স্যারের সাথে যোগাযোগ ছিল। এই স্কুলের ভৌত অবকাঠামোর জন্য অনেক নাজেম পেশকার সাহেব মুলাদী মাহমুদজান মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে। আমার দাদা আবুল কাসেম হাওলাদার ওইখানে জমিদাতা। কি আমরা কি স্কুল ইচ্ছা করে নিয়ে যেতে পারছি? সুতরাং পারার কোনো সম্ভাবনা নাই। তবে আপনাদের সবাই চোখ মুখ দেখলে বোঝা যায় যে আপনারা এই স্কুলে চান, আপনারা এই স্কুলে চান। এবং আমি মনে মনে ভাবছি যে আসলে এই সরকার পতন হওয়ার পরে, এই স্বৈরাচার শেখ হাসিনার পরিবর্তনের পরপরই যখন আনোয়ারকে
ওই ফরওয়ার্ডিংটা আপনার ইউনিয়ন পরিষদে দিয়ে দিয়েছে। ইউনিয়ন পরিষদের বরাদ্দ থেকে উনি বলছে যে এখানে নির্বাচন করার জন্য যতটুকু দরকার এবং মাঠের উন্নয়নের জন্য, এই মাটি সরানোর জন্য যতটুকু কাজ করা দরকার সেটুকু করতে হবে। চিন্তা করে বলতেছি, এইখান থেকে নাজিরপুর কলেজ 8 থেকে 10 কিলোমিটার ভালো হয়, কাজটা যেন সুন্দর হয়। আমার ছোট ভাই এই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ইঞ্জিনিয়ার, তার প্রতি অনুরোধ থাকবে, হেডমাস্টারের প্রতি অনুরোধ থাকবে, আপনি ইতিমধ্যে স্থানীয় 2 জন লোক, 3 জন টিচার নিয়ে একটা কমিটি করবেন যারা সার্বক্ষণিকভাবে এই কাজ তদারকি করতে পারে। ওয়াল করলো, ইট ভিজাইলো কিনা, আবার প্লাস্টার করলো, প্লাস্টারটা ভিজাইলো কিনা, এই ভিজে না ভিজাইলে কিন্তু ফাঁস ফাঁস করে পড়ে যাবে যত সিমেন্ট বালু দেন। সুতরাং এইখানে ঠিকাদার যারা আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করবো, তারাও এই এলাকার এই তরুণ সমাজের কিছু ছেলেপেলে এখানে আছেন। স্কুল আর যতটুকু কাজ আছে আমি ইনশাআল্লাহ সমাপ্ত করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অধিদপ্তর মুলাদী উপজেলা। আমি আসলে এখানে একটু অবাক হয়েছি যে কতগুলো মানুষ আপনারা সবাই আন্তরিকতার সাথে হয়তোবা সকাল থেকেই এখানে আছেন। এখন এইখানে একটা আমরা যে ভবনটা করব, এই ভবনটা ধরেন করে আবার হচ্ছে এই যে কাজ মানে শুরু করার, এখন তো এটা হয়তোবা ধরেন শুরু হয়েছে মানে এর কাজটা শেষ হয়ে যাবে। এখন এইখানে প্রায় 1,76,00,000 টাকার, এটা হচ্ছে নিচে হবে তিনতলা, তিনটা রুম, উপরে হবে তিনটা রুম, এরপরে আরেকটা রুম হবে চারটা রুম। এখন হচ্ছে যেহেতু আপনাদের এলাকারই কাজ, আর হচ্ছে এখানে এই যে আবিদুর রহমান হুমায়ুন স্যার আছেন অধ্যক্ষ হোসনাবাদ কলেজ।
ধন্যবাদ। আমার
অভিভাবকবৃন্দ, আজকে উপস্থিত আমার কুতুবপুর বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং আমার অত্র এলাকার অতিথিবৃন্দ, সকলে আমার সালাম গ্রহণ। আসসালামু আলাইকুম। আজ কুতুবপুর স্কুলের মাধ্যমিক বিদ্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠান, এটা কুতুবপুরবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা এবং কুতুবপুরের ইতিহাসে প্রথম এই দিন আমরা কখনো পাইনি। আমি আসলে গ্রামে থাকতে পারি না, যতটুকু পারি আপনারা অনেকেই জোর জুলুম করেই আমি বলবো, অনেক মুরব্বীরা এখানে আনছেন এবং পিছন থেকে কুতুবপুরবাসীও যারা সাপোর্ট দিচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হইতেছে, যেগুলি পিছন থেকে সাপোর্ট দিছে আবিদুর রহমান হুমায়ুন স্যার এবং কবির হোসেন মল্লিক, এবং তাদের যদি আজকে এই অনুষ্ঠানে না আনা হয় তার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য বলে তাদেরকে আনা। এবং আমরা যতটুকু সমস্যা পেয়েছি সমস্যাগুলি পর্যায়ক্রমে সমাধান করার চেষ্টা করছি। আপনারা যদি পিছিয়ে পড়ছে বা ক্লাস হয় না, অনেকটাই আমার মনে হয় 90% সমাধান হয়েছে। শুধু একটা জায়গায় একটু সমস্যা আছে শিক্ষক নিয়ে, ওইটা আমি একা পারিনি, এটা আমার ব্যর্থতাই বলবো। এটা আমি নতুন যে কমিটি হয়েছে এই কমিটি নিয়ে বসে এবং গ্রামবাসী থাকবে, ওই সংকটটা আমরা সমাধান করব। এবং সাথে আমি হুমায়ুন স্যারকেও জানাইছি এটা, এবং উপজেলা শিক্ষা অফিসার সেখানে জানানো আছে, সব জায়গায় জানানো আছে। মোটামুটি এটা এলাকাবাসীর সাথে নিয়েই করতে হবে, এটা একক সিদ্ধান্তে কোনো কিছু করা যাবে না। সব সিদ্ধান্তে আমি একা।
الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر لله الحمد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد. এবং সুনাগরিক হয় এবং নৈতিকতার উন্নতি অর্জন করতে পারে আল্লাহ আমাদেরকে সেই তো আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয় আল্লাহ 1993 সালে প্রতিষ্ঠার জন্য যারা শ্রম দিয়েছে, যারা বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, আল্লাহ অর্থ দিয়েছে, আল্লাহ বিভিন্ন উপকরণ দান করেছে, আল্লাহ তাদের এই উপকরণ এবং চিন্তা বুদ্ধি পরামর্শ তুমি আল্লাহ তোমার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।